দেখেছেন তো, অসম্ভব সুন্দর হয়েছে আর কতগুলো লেয়ার হয়েছে দেখুন। আর ভিতরে দেখুন কত সুন্দর রস ঢুকেছে দেখুন, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। দেখুন তো, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত লেয়ার হয়েছে দেখুন, দারুণ কিন্তু একটা মজার মিষ্টি। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা মজার মিষ্টি বানাবো। আর এই মিষ্টিটা বানাতে যেমন মজার, খেতে বন্ধুরা দারুণ হয়, আর মুখে দিলেই তো একদম মিলিয়ে যাবে। আর এই মিষ্টিটা বানাতে তেমন কোনো উপকরণ লাগবে না, বাড়িতে যদি শুধু আটা চিনি থাকে তো এই মিষ্টিটা কিন্তু আপনারা খুবই ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই রেসিপিটার জন্য প্রথমে আমি আটা মেখে নেব। এই বাটি মাপ করে আমি 1.5 বাটি আটা নিয়ে নেব। তো 1.5 বাটি আমি আটা নিয়ে নিলাম। আর আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো আপনারা চাইলে তবে কিন্তু মিষ্টিটা ময়দা দিয়েও বানাতে পারেন। আর দিয়ে দেবো সাদা তেল। এই ছোট বাটি এক বাটি সাদা তেল আমি দিয়ে দিলাম। তো মোটামুটি এখানে 4 চামচের 4 চামচ সাদা তেল আছে। আর এখন আমি আটাটাকে খুব ভালো করে ময়ম করে নেব। তো দেখুন আটার সাথে কিন্তু ভালো করে ময়মটা দিয়ে নিয়েছি। তো দেখুন হাতে মুঠো করলে এরকম মুঠো হয়ে যাচ্ছে, আর এমনি কিন্তু ভাঙছে না যতক্ষণ না হাত দিয়ে আমি ভাঙছি। তো এইভাবে কিন্তু ময়মটা করে নিতে হবে। তো ময়মটা যদি এইরকমই দেওয়া হয় তবেই কিন্তু মিষ্টিটা দারুণ খাস্তা হবে। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আর আটাটা মেখে নেব। তো এখানে কিন্তু আমি নর্মাল জল দিয়েই আটাটা মেখে নিচ্ছি। তো আটাটা কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর দেখুন এইরকম একটু টাইট করে মাখতে হবে, খুব নরম করে কিন্তু মাখলে হবে না, আর একেবারে টাইট নয়। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এইরকম একটু টাইট টাইট করে আটাটা মেখে নিতে হবে। আর এখন আমি এই ডোটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো প্রায় 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। তো হাত দিয়ে আরও একটু আমি মেখে নিচ্ছি। আর এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। তো আমরা রুটি করতে যেমনই লেচি কাটি ঠিক সেই রকমই লেচি আমি কেটে নিচ্ছি।
তো এই 6টা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে গোল করে নিয়ে আর রুটির মতো করে বেলে নেব। তো আমি একটু আটা ছড়িয়ে নিয়ে আর বেলে নিচ্ছি। তো দেখুন, এটা আমি কিন্তু রুটির মতো বেলে নিয়েছি, আর একদম কিন্তু পাতলা করে বেলতে হবে। তো দেখুন কতটা পাতলা করে আমি বেলে নিয়েছি। তো যতটা সম্ভব আপনারা পাতলা করেই বেলে নেবেন। তো এখন এই রুটিটা তুলে আমি একটা থালাতে রেখে দিচ্ছি। আর এইভাবে একে একে সমস্ত রুটিগুলো আমি বেলে নেব। আর একটা রুটি আমি নিয়ে নিলাম। আর এই রুটির উপরে আমি একটু সাদা তেল ব্রাশ করে দেব। তো দেখুন, রুটিটার উপর আমি এইভাবে সাদা তেল ব্রাশ করে দিয়েছি। আর একটু আটা নিয়ে উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। আবারও এই রুটিটার উপরে একইভাবে আমি সাদা তেল এইভাবে ব্রাশ করে দিচ্ছি। তো আবারও আমি অল্প একটু আটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো আবার একটা রুটি আমি এইভাবে দিয়ে দিলাম। এইভাবে পরপর 6টা রুটি আমি কিন্তু গুছিয়ে নেব। তো দেখুন, এই 6টা রুটি পরপর আমি এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এবার আমি হাত দিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি। আর এবার আমি সবগুলো রুটি একসাথে রোল করে নেব। তো এই সাইডে একটু জল দিয়ে আমি মুড়ে নিচ্ছি। তো জল দিয়ে এইভাবে মুড়ে নিলে এই মোড়াটা কিন্তু আর খুলে যাবে না। তো হাত দিয়ে এইভাবে আমি একটু লম্বা করে নিচ্ছি। তো দেখুন, হাত দিয়ে এইভাবে আমি একটা রোল করে নিয়েছি আরও একটু। আর এবার আমি ছুরি দিয়ে এটা কেটে নেব।
তো দেখুন এই সবগুলো আমি এইরকম কিন্তু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দেখেছেন তো বন্ধুরা কতটা লেয়ার হয়েছে, কত ভাঁজ হয়েছে দেখুন। তো দেখি আপনারা বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর এবার আমি একটু এইভাবে মুড়ে দিচ্ছি, এতে করে তো দেখতে ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি এইভাবে শেপ করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন এই আর একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি, আর কত দারুণ হচ্ছে দেখুন বন্ধুরা, দেখতে তো এখনই দুর্দান্ত লাগছে। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন। তো প্রথমে আমি চিনির শিরা তৈরি করে নেব। তো তার জন্য আমি নিয়েছি এই বাটির হাফ বাটি চিনি। তো যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম, তো সেই বাটির হাফ বাটি চিনি আমি নিয়ে নিয়েছি। আর ওই বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি জল। তো আজকে আমি একটা চটচটে চিনির শিরা তৈরি করে নেব। তো দেখুন চিনির শিরাটা আমি তৈরি করে নিয়েছি। আর চিনির শিরাটা তো দেখুন একটু এরকম কিন্তু চিটচিট করবে, দেখেছেন একটু চিটচিটে ভাব চলে এসছে। তো এবার আমি কিন্তু নামিয়ে নেব। চিনির শিরাটা কিন্তু আমার একদম রেডি। আর এবার আমি চিনির শিরাটা এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে মিষ্টিগুলো ভেজে নেব। তো তার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। মিষ্টি ভাজার জন্য তেল কিন্তু খুব গরম করলে হবে না, তেল একদম হালকা গরম করতে হবে। তো এইরকম একটা আঙুল ডুবিয়ে রাখতে পারবেন সেই রকম কিন্তু তেলটা গরম করে নিতে হবে। আর ওই গরম তেলে এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব।
তো আপনারা দেখেই বুঝতে পারছেন তেল কিন্তু খুব গরম হয়নি। তো এরকম হালকা গরম করে তবে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর এখন আমি একবার এটা ধরে এইভাবে নাড়িয়ে দেবো। প্রথমে কিন্তু মিষ্টির গায়ে কিন্তু কোনো রকম খুন্তি লাগানো যাবে না। তো একবার এইভাবে ধরে নাড়িয়ে দিয়ে তো একদম হালকা জাল দিয়ে তো মিষ্টিগুলো আমি ভেজে নেব। আর এবার আমি একবার মিষ্টিগুলো উল্টে দেব। তো দেখুন মিষ্টিগুলো একটা সাইড কিন্তু লাল হয়ে গিয়েছে। আর এইভাবে অপর সাইডটাও আমি উল্টে দিচ্ছি। আর দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন মিষ্টিগুলো আমি উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই মিষ্টিগুলো, দেখেছেন তো অসম্ভব সুন্দর হয়েছে। আর কতগুলো লেয়ার হয়েছে দেখুন। আর এখন আমি সমস্ত মিষ্টিগুলো তুলে নেব। এখন আমি তেলটাকে ঠান্ডা করে আর একইভাবে সমস্ত মিষ্টিগুলো ভেজে নেব। তো তেলটা এখন খুব গরম আছে, পরের বারে মিষ্টিগুলো দিলে হবে না, তেলটা একটু ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি মিষ্টিগুলো প্রথমবারে ভেজে নিয়েছিলাম তো সেগুলো আমি এখন চিনির শিরাতে দিয়ে দেব। তো তবে এই মিষ্টিগুলো তো চিনির শিরাতে কিন্তু আমি বেশিক্ষণ রাখবো না, মোটামুটি 2-3 মিনিট এইভাবে উল্টে পাল্টে তুলে নেব। তো বেশিক্ষণ রাখলে তো মিষ্টিগুলো কিন্তু নরম হয়ে যাবে, তো মিষ্টিগুলোর মধ্যে যেই খাস্তার মুচমুচে ভাবটা কিন্তু থাকবে না। 3 মিনিটের মতো মিষ্টিগুলো আমি চিনির শিরায় রেখে দিয়েছি, আর এখন আমি তুলে নেব। আর এরকম মজাদার মিষ্টি তো আপনারা বাড়িতে আবার বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ হবে। তো দেখুন সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি কিছু পেস্তা বাদাম, তো উপর থেকে দিয়ে দেব। তো এতে করে তো মিষ্টিটা কিন্তু দেখতে ভালো লাগবে, খেতেও তো বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। তো দেখুন মিষ্টিগুলো তো আরো সুন্দর লাগছে দেখতে।
আর দেখুন বন্ধুরা, এই মিষ্টিটা যে কতটা সুন্দর হয়েছে, আর ভিতরে দেখুন কত সুন্দর রস ঢুকেছে দেখুন, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। দেখুন তো ভেঙে তো আপনাদের দেখাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত লেয়ার হয়েছে দেখুন, দারুণ কিন্তু একটা মজার মিষ্টি। তো এমন মজার মিষ্টি আপনারা বাড়িতে কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, আর খুবই ঝটপট তো হয়ে গেল। আর স্বাদেও তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। আর বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। আর আজকের এই সহজ মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।